পরিবেশ সংলাপ, পরিবেশ আলাপই হোক পরিবর্তনের শুরু। গ্রীন ভয়েসের প্রযোজনায় পরিবেশ সংক্রান্ত সংবাদপত্রে প্রকাশিত সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজন সাপ্তাহিক পরিবেশ পর্যালোচনায় আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। আজ আমরা কথা বলবো দশ মে দুই হাজার পঁচিশ থেকে শুরু করে ষোলো মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের সার্বিক পরিবেশ পরিস্থিতি নিয়ে। আপনাদের সাথে আমি আছি মোনছেফা তৃপ্তি। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার যুগ্ম সাধারণ সম্পাদক এবং পরিবেশবাদী যুব সংগঠন গ্রীন ভয়েসের সহ সমন্বয়ক জনাব হুমায়ুন কবির সুমন ভাই। সুমন ভাই, আপনাকে স্বাগত জানাই পরিবেশ সংলাপে।
ধন্যবাদ আমাকে আজকের এই পরিবেশ সংলাপে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে যারা আমাদেরকে দেখছেন এই আয়োজক টিমের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমরা সুমন ভাইয়ের কাছে ফিরে আসব, কিন্তু তার আগে দেখে নিচ্ছি এই সপ্তাহের পরিবেশ পরিস্থিতি কেমন ছিল। জলসম্পদ ও উপকূলীয় অঞ্চল। ব্রহ্মপুত্র নদ খননের বালু ফেলা হচ্ছে কৃষি জমিতে। নলছিটিতে নদী ভাঙ্গন রোধের দাবিতে মানববন্ধন। বন্যা ঝুঁকিতে বাহান্ন মিলিয়ন মানুষ। উপকূলে জলবায়ু পরিবর্তনের প্রভাবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের কারণে জীবনযাত্রা মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক মানুষ এলাকা ছেড়ে যাচ্ছে। সুন্দরবন ধ্বংসের পথে, যেখানে অবৈধ শিকার ও গাছ নিধন বৃদ্ধি পাচ্ছে। লবণাক্ততার কারণে কৃষিজমি কমে যাচ্ছে এবং গবাদি পশুর উৎপাদনও কমছে। পলি পড়ে ভরাট উৎসমুখ, মৃতপ্রায় বগুড়ার করতোয়া। উজানে উৎসমুখ পলি পড়ে ভরাট হয়ে যাওয়া বগুড়ার করতোয়া নদী এখন প্রায় মৃতপ্রায়। প্রবাহ না থাকায় অপরিচ্ছন্ন ও বড়সড় নর্দমায় এই নদী এখন বহন করছে জীবাণু। বগুড়া শহরের প্রায় তিরিশ কিলোমিটার জুড়ে নদীটিতে কোনো পানি দেখা যায় না। কিছু জায়গায় যে পানি দেখা যায় তা শহরের ড্রেনেজ ব্যবস্থার পানি। খাল দখল করে অবৈধ স্থাপনা নির্মাণের অভিযোগ। বরিশালের গৌরনদী উপজেলার পিঙ্গলাকাঠি বাজারের পাশ দিয়ে বয়ে গেছে ভেদ্রা খাল। প্রবাহমান এ খাল দখল করে স্থাপনা নির্মাণের অভিযোগ উঠেছে দুই শিক্ষক সহ প্রভাবশালী ছয় ব্যক্তির বিরুদ্ধে। ময়মনসিংহের নান্দাইল উপজেলার বলদা বিল দখল করে প্রভাবশালীরা মৎস্য খামার তৈরি করেছেন বলে অভিযোগ উঠেছে। উজানে বাঁধ শুকিয়ে গেছে নদী, জেলে মাঝিদের দুর্দিন। কার্যকর নদী ব্যবস্থাপনার অভাব, তীর দখল, বালু উত্তোলনে নাব্যতা হ্রাস। বছরে নদীতে মিশছে সাড়ে আট হাজার টন অ্যান্টিবায়োটিক। মানুষের অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে সারা বিশ্বে নদীগুলো কতটা দূষিত হচ্ছে সেটা উঠে এসেছে এই গবেষণায়। এতে দেখা গেছে প্রতি বছর বিশ্বজুড়ে মানুষ যে পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে তার প্রায় এক তৃতীয়াংশ অর্থাৎ প্রায় আট হাজার পাঁচশো টন নদীতে মিশে যায়। সুবাড্ডা খাল এখন প্লাস্টিকের ভাগাড়। দক্ষিণ কেরানীগঞ্জের সুবাড্ডা খাল এখন প্লাস্টিক ও বর্জ্যে ভরপুর। এক সময়কার জলপথটি দখল, দূষণ ও পলিথিনে মৃতপ্রায় হয়ে উঠছে। ঢাকা বিভাগীয় কমিশনার শরফউদ্দিন আহমেদ চৌধুরী নারায়ণগঞ্জে গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে বলেন, নারায়ণগঞ্জকে রক্ষা করতে হলে নদী ও খালগুলো রক্ষা করতে হবে। জলাবদ্ধতা দূর করতে হলে খাল উদ্ধার ও গাছ লাগানোর উপর তিনি গুরুত্ব দেন।
ভোলায় মেঘনার ভাঙনে বসতবাড়ি বিলীন। শাহজাদপুরে নদীর ভাঙনে দিশেহারা মানুষ। শাহজাদপুর উপজেলার তিন ইউনিয়নের নয়টি গ্রামে যমুনা নদীর ভয়াবহ ভাঙন শুরু হয়েছে। অবৈধভাবে বালু তোলা বন্ধে মাঠে নামছে যৌথ বাহিনী। সারা দেশে অবৈধ বালু উত্তোলন বন্ধে জেলা প্রশাসকের কার্যকর পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে সরকার। আগ্রাসী নীতির কারণে পানির ন্যায্য হিস্যায় অগ্রগতি নেই। ষোলো মে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস বাংলাদেশের পানির ন্যায্য হিস্যার দাবি ও প্রতিবাদের প্রতীক। উনিশশো ছিয়াত্তর সালে মৌলানা ভাসানীর নেতৃত্বে ভারতের ফারাক্কা বাঁধের কারণে পদ্মা নদীর স্বাভাবিক প্রবাহ হ্রাস হয়ে উত্তরাঞ্চলের পরিবেশ, কৃষি ও জীবিকার ক্ষতির প্রতিবাদে রাজশাহী থেকে কানসার পর্যন্ত লং মার্চ অনুষ্ঠিত হয়। চুক্তিতে গ্যারান্টি না থাকায় এখন পর্যন্ত পানি না পাওয়ার সংকটের সমাধান হয়নি, নিরসনে অগ্রগতি নেই। ফারাক্কার কারণে ছয় কোটি মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত বলে উল্লেখ করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি আরও বলেন, মাওলানা ভাসানী নব্বই বছর বয়সে যে ফারাক্কা লং মার্চ করেছেন, আমরা সেটা আদায় করব। সেটার জন্য ভারতের সঙ্গে চুক্তি আবার করছি। দরকার হলে যদি আমরা ঠিকমতো না পাই তাহলে আন্তর্জাতিক মহলে নিয়ে যাব। জিও ব্যাগে ঠেকানো যাচ্ছে না ভাঙন। সুন্দরগঞ্জে লালচামার এলাকায় তিস্তা নদীর ব্যাপক ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ফেলেও রোধ হচ্ছে না। ভাঙছে নদ, কাঁদছে মানুষ। কুড়িগ্রামের রৌমারীতে ব্রহ্মপুত্র নদে পানি বাড়ায় তীব্র ভাঙ্গনে গত এক মাসে শতাধিক ঘরবাড়ি ও ফসলি জমি নদীতে বিলীন হয়ে যায়। পরিবেশ ও জলবায়ু। তীব্র গরমে খামারে মারা যাচ্ছে মুরগি, কমছে মাংস ও ডিম উৎপাদন। তাপপ্রবাহে সময়ের আগে সন্তান প্রসব বাড়ছে। তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। চুয়াডাঙ্গায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমের সর্বোচ্চ। ইউক্যালিপটাস আকাশমণির চারা রোপণ ও বিক্রয় নিষিদ্ধ করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। জ্বালানি, প্রাকৃতিক সম্পদ ও খনিজ। বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম কমেছে। প্রতিশ্রুত গ্যাস এখনও মিলছে না। গ্যাস সংকটের কারণে সাভার, আশুলিয়া ও গাজীপুরের পোশাক কারখানাগুলোতে উৎপাদন বাধাগ্রস্ত হচ্ছে। দূষণ ও বর্জ্য। সৈয়দপুরে ইটভাটার ধোঁয়ায় দশ একর জমির ধান নষ্ট, একশো সাতান্ন নাগরিকের বিবৃতি। স্যানিটেশন সুপেয় পানির জন্য চৌত্রিশশো কোটি দিবে বিশ্বব্যাংক। দূষণ রোধে নয়শো উনিশ অভিযান, জরিমানা পঁচিশ কোটিরও বেশি। দেশে দূষণ রোধে মোট নয়শো উনিশটি মোবাইল কোর্ট পরিচালনা করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। গত দুই জানুয়ারি থেকে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত মন্ত্রণালয়ের উদ্যোগে এসব অভিযান পরিচালনা করেছে পরিবেশ অধিদপ্তর। দুর্যোগ ও দুর্যোগ ব্যবস্থাপনা। তীব্র গরমে বেড়েছে রেল লাইনের ত্রুটি, দুর্ঘটনায় পড়ছে ট্রেন। এপ্রিলে সড়কে প্রাণহানি পাঁচশো আটাশি, বেশি মৃত্যু মোটরসাইকেলে। গ্যাসের আগুনে গৃহবধূ দগ্ধ। আশুলিয়া গ্যাস সিলিন্ডার বিক্রির দোকানে অগ্নিকাণ্ড। ময়মনসিংহে কালবৈশাখীর ঝড়ে দুইজনের মৃত্যু। বাংলাদেশে বছরে গড়ে প্রায় তিনশো জন বজ্রপাতে প্রাণ হারান, যা বিশ্বে উচ্চ হার। লাইটেনিং অ্যারেস্টার থাকার কারণে ঢাকায় মৃত্যু কম হলেও গ্রামাঞ্চলে সুরক্ষা ব্যবস্থা একেবারেই নেই বলতেই চলে। নারী ও শিশু। দুই হাজার চব্বিশের শেষ চারের তুলনায় চলতি বছরের প্রথম চার মাসে নারী ও শিশুর প্রতি সহিংসতার ঘটনা বেড়েছে। বারো মে দুই হাজার পঁচিশ বার্তায় এই সংবাদ প্রকাশিত হয়েছে। দুমকিতে শহীদ কন্যা ধর্ষণকারী ইমরান মুন্সি গ্রেপ্তার। মিঠাপুকুরে শিশুকে ধর্ষণ ও হত্যার পর বালুচাপা। যৌন হয়রানির অভিযোগে স্কুল শিক্ষক বরখাস্ত। শিক্ষা প্রতিষ্ঠান আবারও লম্বা ছুটির কবলে। শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘ ছুটির কারণে শিক্ষার্থীরা পড়াশোনায় পিছিয়ে পড়ছে। চলতি বছরে মোট ছুটির দিন বেশি হওয়ায় সিলেবাস শেষ করতে সমস্যা হচ্ছে। এসএসসি পরীক্ষার সময় ক্লাস বন্ধ থাকায় ক্ষতি আরও বেড়েছে। অভিভাবক ও শিক্ষকরা পড়াশোনার ক্ষতি নিয়ে উদ্বিগ্ন। সরকার প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা পুনরায় চালুর পরিকল্পনা করছে বলে শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার জানিয়েছেন। খাদ্য কৃষি কমছে আবাদি জমির সংখ্যা কৃষিতে। কৃষি উৎপাদনের গুরুত্বপূর্ণ জেলাগুলোই বজ্রপাতের হটস্পট। কৃষক ও কৃষির সুরক্ষায় দ্রুত কার্যকর উদ্যোগ নেওয়া জরুরি। রোহিঙ্গা ক্যাম্পের বজ্রে দুইশো একর জমির ফসল নষ্ট। জনস্বাস্থ্য। যাই আর ঘুইরা আহি, ক্লিনিক বন্ধ থাহে, ওষুধ পাই না, চিকিৎসাও পাই না। সরকার চরের মানুষের চিকিৎসার লাইগা এত সুন্দর ক্লিনিক করছে, কিন্তু ডাক্তার থায় না। এত টাকা খরচ করে কি লাভ হইছে? ক্লিনিক আমাকে কোনো কাজে লাগতেছে না। আক্ষেপ করে কথাগুলো বলছিলেন উলিপুরের ঘুঘুমারি চরের বিয়াল্লিশ বছর বয়সী সকিনা বেওয়া। দেশের প্রয়োজনের চেয়ে বিরাশি শতাংশ নার্স কম। জনসংখ্যার বিবেচনায় দেশে এখন তিন লাখ দশ হাজার পাঁচশো নার্স থাকা দরকার, আছে ছাপ্পান্ন হাজার সাতশো চৌত্রিশ জন, যা প্রয়োজনের চেয়ে প্রায় বিরাশি শতাংশ কম। স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রতিবেদনে এ তথ্য চলে এসেছে। আবার ছিয়ানব্বই শতাংশ নার্স কাজ করছেন কম বেতনে। অতিরিক্ত লবণ গ্রহণে বছরে পঁচিশ হাজার মানুষ মৃত্যুবরণ করছে। এতক্ষণে আমরা জেনে নিলাম চলতি সপ্তাহের গুরুত্বপূর্ণ খবর এবং পরিবেশের চিত্র। এবার আমরা চলে যাচ্ছি আমাদের আজকের বিশেষ অতিথি হুমায়ুন কবির সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই, কেমন আছেন?
জি, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। সুমন ভাই, এতক্ষণ আমরা দেখছিলাম যে বাংলাদেশের নদীগুলো এখন দখল এবং দূষণের কবলে পড়ে আমরা প্রায় নদীগুলো হারিয়ে ফেলতে বসেছি। আপনি কি মনে করেন যে আমাদের নদীগুলো কিভাবে অস্তিত্ব সংকটে পড়ছে এবং মূলত কোন কোন কারণকে আপনি দায়ী বলে মনে করেন?
আপনাকে ধন্যবাদ। আসলে নদী ইস্যুটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু, বিশেষ করে আমাদের পরিচয়টাই কিন্তু হচ্ছে বাংলাদেশ নদীমাতৃক দেশ সেই হিসেবে। কিন্তু এখন আমাদের পরিচয়টা কিন্তু বদলে গেছে অনেকটা, ঠিক আছে? নদী এখন হয়ে গেছে যে বাংলাদেশ নদীমাতৃক দেশ হিসেবে না, বাংলাদেশ হচ্ছে দূষিত নদীর দেশ বা যে দখলের নদীর দেশ, এরকম একটা সংজ্ঞা আমরা এখন করতে পারি। কারণ বাংলাদেশের যতগুলো নদী আছে, আপনি বলতে পারবেন না যে কোনো একটা নদী সেটা পুরোপুরি সুস্থ বা দখল দূষণ দ্বারা আক্রান্ত নয়, এরকম নয়। প্রত্যেকটা নদী দূষণ না হলে দখল, না হলে পলি পড়ে তার যে স্বাভাবিক গতি প্রবাহ সেটাকে মানে বিনষ্ট হচ্ছে, কোনো না কোনোভাবে সে আক্রান্ত। এবং আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যে আমরা দেশ স্বাধীন হওয়ার আগেও আমাদের কিন্তু হাজার নদীর দেশ বা পনেরোশোর মতো নদী আমাদের ছিল, এবং বিগত সময়ে এই গত মার্চ মাসেই আমরা বন পরিবেশ মন্ত্রণালয় থেকে যে আমরা ডাটা পেলাম সেটা হলো বারোশো ছিয়ানব্বইটা নদী আমাদের রয়েছে, কিন্তু আদৌ থেকে আমরা সেই নদীগুলো আছে আমরা তো মনে হচ্ছে যে তিন ভাগের এক ভাগ নদীগুলো আমরা হারিয়ে ফেলেছি। এবং অনেক কিন্তু আপনার পত্রপত্রিকা অনেক ডেটাবেস কিন্তু আছে যে গত পঞ্চাশ বছরে আমরা প্রায় পাঁচশো নদী বিলীন হয়ে গেছে, প্রায় আট হাজার খাল আমরা বিলীন হয়ে গেছে, হারিয়ে ফেলেছি, মানে যেগুলোর অস্তিত্ব এখন পেতে খুব যে হয়। চরমভাবে কিন্তু আমরা একটা অস্তিত্ব সংকটে পড়েছি, বিশেষ করে নদীর ক্ষেত্রে। এবং নদীগুলোকে আমরা কোনোভাবেই সুরক্ষা রাখতে পারছি না। অনেক উদ্যোগ রাষ্ট্র থেকে নেওয়া হচ্ছে, কোনো সময় এটাকে স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনার জন্য তলানি থেকে যে পলি আছে সেগুলো নিশ্চিত করার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনো দিক থেকে আমরা কুলে উঠতে পারতেছি না। কারণ আমাদের সামগ্রিকভাবে যে একটা কমিটমেন্ট থাকার দরকার যে এই দখল দূষণ থেকে মুক্তি পাওয়ার জন্য। কারণ আমরা দেখি যে কিছু কিছু সময় নৌ পরিবহন মন্ত্রণালয় তারা উদ্যোগ নিচ্ছে যে কিছু দখলদারিত্বকে এখান থেকে অপসারণ করার জন্য, সেটা করে, কিন্তু আমরা দেখি যে এর সাত দিন বা পনেরো দিন পরে আবার নতুন একজন দখলদার কিন্তু সেটাকে আবার দখল করে নিচ্ছে। এরকম অনেক দেখি যে নদীর পাড়ে যারা অবৈধভাবে ব্যবসা করে বা অবৈধ স্থাপনা তৈরি করে তাদেরকেও অপসারণ করা হচ্ছে, আবার কিছুদিন পরে আবার সেটাকে করে নিচ্ছে, দখল করে নিচ্ছে। কারণ এখানে আমার মনে হচ্ছে যে এখানে যে যে প্রতিষ্ঠানগুলো সমন্বিতভাবে কাজ করা দরকার তারা সমন্বিতভাবে কাজ করে না। নৌপরিবহন মন্ত্রণালয় যখন মনে করে সেটাকে উচ্ছেদ অভিযান চালায়, তখন সেটা আরেকটা মন্ত্রণালয় ছেড়ে দেয়, দূর থেকে দেখে, বা সিটি কর্পোরেশন তখন উদ্যোগ নেয় না, বা রোডস এন্ড হাইওয়ে তখন উদ্যোগ নেয় না, বা ভূমি মন্ত্রণালয় তখন উদ্যোগ নেয় না। মানে সকলে যদি একই সময় ওই জায়গাটুকুকে রক্ষা করার জন্য, ওই নদীটুকুকে রক্ষা করার জন্য তারা একসাথে কাজ করতো, তাহলে হচ্ছে এই অস্তিত্ব সংকটের জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারতাম। আমরা তো দেখতেই পাচ্ছি যে আসলে এই সংকটগুলোর জন্য দায়ী কারা। আমরা দেখছি শিল্প প্রতিষ্ঠানগুলো তারা কোনোভাবেই এই দায় এড়াতে পারে না। তাদের মনে করেন যে যত রকমের নদীর পাড়ে যত শিল্প আছে, আপনি দেখবেন যে প্রায় শতভাগ শিল্প প্রতিষ্ঠান তাদের বর্জ্য কিন্তু আপনার নদীর দিকে ছেড়ে দিচ্ছে। ইতিমধ্যে আমাদের আজকে যে সঞ্চালক তিনি কিন্তু বলেছেন যে এখন অ্যান্টিবায়োটিক পর্যন্ত আমাদের এই নদীর জলে গিয়ে মিশছে, এবং মানে তার পরিমাণও কি সাড়ে আট হাজার টন। মানে কত উদ্বেগের বিষয় যে আমরা কোন দিকে যাচ্ছি। আমরা শুধু দখল দূষণের কথাই বলি, কিন্তু এর সাথে সাথে যে নদী আরো নানাভাবে আক্রান্ত সেই কথাটা আমরা কি প্রকাশ করি না। তো এই অস্তিত্ব সংকটের যদি কি আমরা সত্যিকার অর্থে রক্ষা করতে চাই, তা আমার মনে হচ্ছে যে একদম সর্বোচ্চ লেভেল থেকে আমাদেরকে একদম জিরো টলারেন্সের এই কমিটমেন্টে যেতে হবে, যে মনে করো আমরা কোনোভাবে ছাড় নাই, দখলকারের সাথে দূষণদারদের সাথে কোনোভাবে আমরা ছাড় দিতে পারবো না। আমরা যদি সকলে সম্মিলিতভাবে যদি একটা কমিটমেন্টে যেতে পারি যে আমরা কোনোভাবেই নদীকে আমরা দখল হতে দেবো না, দূষণ হতে দেবো না, বা যে যেটা পড়ে পড়ে যেটা বড় হচ্ছে সেটাকে আমরা যথাসময় এটাকে আমরা পরিষ্কার করবো, এরকম একটা যদি সকলে মিলে যদি একটা কমিটমেন্টে যেতে পারে, তাহলে হয়তো আমাদের নদীদের অস্তিত্বের সংকট থেকে আমরা কিছুটা রক্ষা করতে পারবো।
জি, ধন্যবাদ ভাইয়া। তাহলে হচ্ছে জাতীয় নদী রক্ষা কমিশন বা প্রশাসকের যে কাজ কার্যক্রম চলছে সেটা কতটুকু ফলপ্রসূ বলে আপনি মনে করেন?
আসলে জাতীয় নদী রক্ষা কমিশনের যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের যারা পরিবেশবাদী সংগঠনগুলো ছিল সেই সময় এই আন্দোলনের ফলে একটা জাতীয় নদী রক্ষা কমিশনটা গঠন করা হয়েছে দুই হাজার চোদ্দো সালে পাঁচই আগস্ট। যখনই এটা ফর্ম করা হয়েছে তখন কিন্তু এটার এখন পর্যন্ত এটার কাজ কিন্তু আমাদের কোনো অথরিটি দেয় নাই। এর একটা পরামর্শক একটা প্রতিষ্ঠান। আমরা যেরকম সিভিল সোসাইটির মুভমেন্টে যারা করি তারা যেরকম বিভিন্ন রকম এই গভর্নমেন্টকে যেরকম আপনাদের সাথে এখন এই গ্রীন ভয়েসের পরিবেশ সংলাপে যেরকম আপনাদেরকে এই সংকটগুলো নিয়ে আমরা আলোচনা করছি বা পরামর্শ দিচ্ছি, এই নদী কমিশনের কাজে এরকমই হচ্ছে যে রাষ্ট্রকে পরামর্শ দেওয়া, ঠিক আছে। এরা মনে করুন যে অথরিটি নিয়ে কাউকে কোনো দখলদারকে কোনো অ্যাকশনে যেতে পারবে এরকম কোনো পাওয়ারই দেওয়া হয়নি। এটা আমরা প্রথম থেকেই বলেছি, কিন্তু এটা একটা কাগজে বাঘ। হ্যাঁ, এখানে তাদের কোনো শক্তিশালী কিছু করে নেই। আপনার দেখবেন তাদের ওয়েবসাইটগুলোতে যান, দেখবেন যে তারা দখলদারদের একটা তালিকা দিয়ে রাখছে, নদীর সংখ্যার একটা তালিকা দিয়ে রাখছে, দূষণকারীদের একটা তালিকা দিয়ে গেছে। এই তালিকা দেওয়া পর্যন্ত তাদের কর্মকাণ্ড মনে হয় শেষ। তাদের মনে হয় আর কিছু যে তারা বা নিজ হাতে কাকে নিয়ন্ত্রণ করবে বা কাকে ধরবে, কাকে শাস্তির আওতায় নিয়ে আসবে, এই জায়গাগুলোর ক্ষেত্রে তাদের কোনো ভূমিকাটা আমরা দেখতে পাচ্ছি না। তো এটাকে আরও শক্তিশালী করা দরকার নদী কমিশনটাকে।
তাহলে হচ্ছে এই নদী রক্ষায় যেসব আমাদের বিদ্যমান বিদ্যমান আইন এবং হচ্ছে নীতিমালা আছে, সেগুলো আসলে প্রয়োগের ক্ষেত্রে আসলে বাধাগুলো কি কি বলে আপনি মনে করেন?
নদী রক্ষায় আমাদের বেশ কিছু আইন আছে, কিন্তু সেগুলো থাকলেও যে সেগুলোর খুব বেশি প্রয়োগ হচ্ছে বা বাস্তবায়ন হচ্ছে সেটা আমরা খুব একটা চোখে পড়ে না। আমরা বিভিন্ন সময় তো ওই দেখি যে নদীর আইন প্রয়োগের ক্ষেত্রে আমরা কি দেখি, ওই দখলদারদেরকে উচ্ছেদ করা, আবার কদিন পর আবার সেটাকে আবার পুনরায় আবার দখল করা, এই এই কাজটাই দেখি। কিন্তু সত্যিকার অর্থে নদীর আইন যদি মানা হয় তাহলে পরিবেশের কিছু আইন আছে। পরিবেশ সংরক্ষণ যে আইন উনিশশো পঁচানব্বই সালের একটা আইন রয়েছে, সেই আইনের ক্ষেত্রে কিন্তু বলা আছে যে নদীর পাড়ে হোক যেখানে হোক কোনো স্থাপনা তৈরি করার ক্ষেত্রে পরিবেশ ছাড়পত্র নিতে হবে। তো ওই আইনের মাধ্যমে কিন্তু নদীকে আমরা সুরক্ষিত রাখতে পারি। কারণ নদীর পাড়ে যখন কোনো শিল্প স্থাপনা তৈরি হয় তখন কিন্তু ওই আইনটাকে ভায়োলেট করে সেই শিল্পটা তৈরি করতে পারবে না। কারণ পরিবেশ ছাড়পত্র তখনই দেওয়া হবে যখন সেই শিল্প প্রতিষ্ঠান থেকে কোনো রকমের বর্জ্য নদীতে ফেলবে না, এরকম কমিটমেন্ট করবে, বা ওই শিল্প প্রতিষ্ঠানকে তারা আইনের যতগুলো নিয়ম আছে সেগুলোকে তারা যথাযথভাবে মেনে সেই প্রতিষ্ঠানে পরিচালনা করবে, এরপরেই কিন্তু পরিবেশ ছাড়পত্র দেওয়া হবে। কিন্তু আমরা দেখি যে অনেক সময় এই পরিবেশ ছাড়পত্র নেওয়ার গুরুত্ব আছে বলে আমরা প্রতিমান হয় না, কোনোভাবে এই পরিবেশ অধিদপ্তর কিছু অসাধু কর্মকর্তাদেরকে তাকে ব্যালেন্স করে দেখা যাচ্ছে তারা শিল্প প্রতিষ্ঠান ওখানে তৈরি করে এবং নদীকে দখল করে দূষণ করে এইভাবে নদীটাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে।
আপনি আসলে যথার্থই বলছেন, আমাদের পরিবেশ সুরক্ষায় যেসব আইন আসলে রয়েছে সেসব অনেক দেশে এরকম এত কার্যকরী আইন নাই, কিন্তু আমাদের আইন আছে, প্রয়োগ নেই।
হুম
আর একটা ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি, সেটা হচ্ছে যে এই নদীর উপর এরকম অত্যাচার মানে দখল দূষণের ফলে এর পাশাপাশি যে আমাদের জীব বৈচিত্র্য, মানুষের জীবিকা, এর উপরও তো একটা প্রভাব ফেলছে।
হুম হুম ফেলছে। কারণ আমি নদীর পাড়ে মানুষ, এটার বাস্তব অভিজ্ঞতা আমি দেখেছি যে আমাদের যে গ্রামের বাড়ি ছিল একদম তিতাস নদীর উপরে, এবং আমি দেখেছি যে একসময় শুধুমাত্র ওই তিতাস নদীর উপরে জীবিকা নির্বাহ করে প্রায় ওখানে ছয়শো জেলে পরিবার সেখানে তারা এই নদীকে কেন্দ্র করেই তাদের জীবনাচরণ ছিল আর কি।
জি।
ওখানে নদী থেকে তারা খুব ভোর রাত্রে মাছ ধরতো, সকালে বিক্রি করতো, সেটাকে দিয়ে মনে করো তাদের জীবনযাপন করতো। কিন্তু এখন ওই ছয়শো পরিবারের মধ্যে আমার মনে হয় যে প্রায় চারশো পরিবারই হচ্ছে তারা পেশা চেঞ্জ করতে হয়েছে। তারা কেউ হয়তো বা এখন নাপিতের কাজ করছে, কেউ হয়তো বা বিদেশে চলে যাচ্ছে বা অন্য পেশায় চলে গেছে। কিন্তু ওই নদীটাকে যদি আগের মতো মাছ পাওয়া যেত, আগের মতো যদি ওই নদীতে যে পানির যে স্রোত ছিল সেটা পাওয়া যেত এবং নদীতে আরও অন্যান্য জীবিকা ছিল, নদী পারাপার করে তারা মনে করে জীবিকা নির্বাহ করতো, অনেকগুলো জীবিকাই সেখান থেকে কিন্তু বন্ধ হয়ে গেছে শুধুমাত্র এই নদীর প্রতি অবিচার করার ফলে, নদীকে এই প্রবাহটা নিশ্চিত করতে না পারার ফলে। নদী অনেক সংকুচিত হয়ে গেছে, পলি পড়ে যাচ্ছে এবং পলিগুলোকেও যথাযথভাবে ওখান থেকে অপসারণ করা হচ্ছে না, যার ফলে কিন্তু আমাদের কৃষি ব্যবস্থা, আমাদের ওখানে জনজীবন অনেকভাবে ব্যাহত হচ্ছে।
আপনি তো কাজ করছেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন এবং বাংলাদেশের সর্ববৃহৎ পরিবেশবাদী যুব সংগঠন গ্রীন ভয়েসে।
জি,
তরুণদের সাথে এই নদীর এই সম্পর্কটা আরো কিভাবে আরো মজবুত করা যায় বলে আপনি মনে করেন?
এটা এই ক্ষেত্রে তো তরুণদেরকে সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। কারণ মনে করুন যে আমরা যেটা ভুক্তভোগী হচ্ছে যে এই যেইভাবে নদী দখল, দূষণ এবং নদীকে মেরে ফেলার যে প্রতিযোগিতা চলছে, এটাকে যদি এখনই না থামাতে পারি তাহলে আগামী দিনে কিন্তু আমাদের মানে সার্বিক জীববৈচিত্র্যের উপরে কিন্তু একটা ব্যাপক একটা প্রভাব ফেলবে। কারণ নদী কিন্তু শুধু নদী না, নদী শুধু মনে করছে শুধু কিছু পানি তা না, এখানে কীটপতঙ্গ আছে, জীববৈচিত্র্য আছে, জীববৈচিত্র্য আছে, গাছগাছালির এখানে খাদ্য দ্বারা সরবরাহ করে, মানুষের খাদ্য সরবরাহ করে, অনেক কিছু নির্ভর করে নদীর উপরে। এখন যারা তরুণ আছে বা যুবক আছে বা শিক্ষার্থীরা আছে, বিশেষ করে যারা গ্রীন ভয়েসের সাথে যুক্ত আছে, তাদেরকে যদি আমরা নদীর কাছে নিয়ে যেতে না পারি এবং নদীর গুরুত্ব যদি তাদেরকে বোঝাতে না পারি এবং নদীকে রক্ষা করার যে প্রয়োজনতা সেটা যদি আমরা বোঝাতে না পারি, তাহলে কিন্তু আমরা অনেক বেশি পিছনে পড়ে যাবো আর কি পরিবেশ রক্ষা আন্দোলনের ক্ষেত্রে আর কি। আমার কাছে মনে হচ্ছে যে এখন নদী নিয়ে অনেক বেশি কাজ করা দরকার। নদী সম্পর্কে আমাদের তরুণদেরকে নদীর কাছে নিয়ে যেতে হবে, নদী সম্পর্কে ডিবেট করতে হবে, নদী সম্পর্কে বিভিন্ন রকমের কুইজ প্রতিযোগিতা হোক, মানে নদীকে জানান দিতে হবে। এবং নদীর ফলে কিন্তু আমরা আজকে যে বাংলাদেশ, এটা মনে করি যদি বলা হয় হয়তো বা চারশো বা তিনশো চারশো কোটি বছর আগে বাংলাদেশ শুরু হয়েছে, এটা কোত্থেকে হয়েছে? এটা তো মনে করছে নদীর পলেই পরেই একটা সময় আস্তে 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 এই বাংলাদেশের সৃষ্টি হয়েছে। সুতরাং আমাদের এই নদীর কাছে যেতেই হবে এবং তরুণদেরকে এই নদীর গুরুত্ব এবং নদীর প্রয়োজনীয়তা, আগামী দিনে নদী রক্ষার ফলে বাংলাদেশের যে একটা সুন্দর যে আমরা সবুজের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, এই বিনির্মাণের জন্য নদীরকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমাদের মনে হয় এখন এই কাজ করা উচিত এবং তরুণদেরকে নদীর কাছাকাছি নিয়ে আসতে হবে এবং তাদেরকে মাধ্যমে দিয়ে আমাদের এই কাজগুলো সম্পাদন করতে হবে। এবং বিশেষ করে আমরা, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে কিছুটা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা সবচেয়ে বেশি পিছনে পড়ে যাচ্ছে হচ্ছে যে আমাদের যে বাংলাদেশ যে আইনসভার মাধ্যমে পরিচালনা হয়, বিশেষ করে যে সংসদের যারা সদস্য থাকেন তাদেরকে আমার কাছে মনে হচ্ছে এখন সর্বতোভাবে একটা কমিটমেন্ট আসতে হবে। আমাদের তো আপনার পার্লামেন্টের জন্য তিনশো পঞ্চাশটা আসন নিয়ে আমাদের এই আইনসভা পরিচালিত হয়। আইনসভার প্রত্যেকটা লোক এখন কমিটমেন্ট করতে হবে যে নদীর প্রতি আমাদের জিরো টলারেন্স, নদীকে কোনোভাবে আর ব্যাহত হতে দেওয়া যাবে না, নষ্ট হতে দেওয়া যাবে না। এবং তরুণদের মাঝেও সেই মেসেজটাই আমাদেরকে এখন দিতে হবে এবং নদীকে এনিহাও রক্ষা করতে হবে।
নদীকে আসলে আমরা ফুসফুসের সাথে তুলনা করলেও এই ফুসফুসের রক্ষার ব্যাপারে আমরা সবসময় একটা উদাসীনতা লক্ষ্য করেছি। আমরা চাই যে নদীগুলোকে বাঁচাতে দল মত নির্বিশেষে সবাই এগিয়ে আসুক, সবাই নদীর স্বার্থে, নদী রক্ষার স্বার্থে সবাই একমত হোক এবং হচ্ছে সবাই অঙ্গীকারবদ্ধ হোক, আমাদের নদীগুলো বাঁচুক, আমাদের দেশ বাঁচুক।
আমাকে এই পরিবেশ সংলাপে আমন্ত্রণ করার জন্য আবারও আমি এই গ্রীন ভয়েসের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং সাথে আজকে যে সঞ্চালক মোনছেফা তৃপ্তি, আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং যে সমস্ত বন্ধুরা আমাদের এই পরিবেশ সংলাপ সংলাপটা দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করবো এবং সত্যিকার অর্থে নদী রক্ষার জন্য যেন আমরা কার্যকরী পদক্ষেপ নেই এবং নিজে কমিটমেন্ট করি যে আমার দ্বারা আমি আর নদী ক্ষতি করবো না, আগামীতে নদীগুলোকে আমরা উত্তরোত্তর সমৃদ্ধ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ সুমন ভাই আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। পরিবেশের প্রতি আমাদের দায়িত্ববোধকে জাগ্রত করতে আমরা নিয়মিত ফিরে আসব পরিবেশ পর্যালোচনা নিয়ে। আসুন সবাই পরিবেশ বিপর্যয় রোধে একসাথে আওয়াজ তুলি। পরিবেশ আলাপই হোক পরিবর্তনের শুরু। পরিবেশ সংলাপের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।